রিয়াজ, তুমি এখানে কি করছো?
তার কৈফিয়ত কি তোকে দিতে হবে নাকি?
হ্যাঁ, দিতে হবে। তার কারণ।
এই, তোমরা চুপ করবে? আচ্ছা সাথী, তুমি এখানে কেন বলো তো?
আমি এখানে মানে, আজ দুদিন ধরে তোমাকে ফোনে পাচ্ছি না, কলেজেও তুমি আমার সাথে কোথাও দেখা করছো না। কি হয়েছে তোমার?
তোমাকে আমার কোনো প্রয়োজন নেই, তাই আমি তোমাকে ফোন করিনি।
প্রয়োজন নেই? সব প্রয়োজন মিটে গেছে।
হ্যাঁ, তুমি কখনো কোনোদিন আমার সাথে দেখা করার চেষ্টা করবে না, আর আমাকে ফোনও করবে না।
রিয়াজ, ইয়ে তুমি কি বলছো? তুমি না আমাকে ভালোবাসতে?
হ্যাঁ বাসতাম, এখন আর বাসি না। এখন আমি ভালোবাসি রুমিকে।
তুমি একটা কথা মনে রেখো, এত বড় অন্যায় আল্লাহ তোমাকে কোনোদিনও ক্ষমা করবে না।
সাথী, তুমি এখান থেকে যাবে?
হ্যাঁ, যাব, কিন্তু তুমি আমার সাথে মানুষের মতো ব্যবহার করলে না, ব্যবহার করলে একটা কুত্তার মতো। তাই আমি বলে যাচ্ছি, তোমার যদি কোনোদিন বিয়ে হয়, একটা কুত্তার সাথে যেন হয়।